কুষ্টিয়ার লাহিনী বটতলা মোড়ের পোড়া পাউরুটি আর সরের চা। এই শহরের মানুষের অনেকের বিকেলটা কাটে এই রুটি ও চা খেয়ে। আমিও প্রথমবার সেই স্বাদ নিলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আর নর্মাল 30 টাকা, আর রুটি 10 টাকা।
ভাইরাল সেই রুটি, গরম। বিসমিল্লাহ। এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়াতে। এখন যাচ্ছি লাহিনী বটতলায়, সেই কুষ্টিয়ার বিখ্যাত পাউরুটি এবং সর চা খেতে। আর আজকে আমার সঙ্গে আছে আমার ছোট ভাই, এই তো ও মাস্টার মানুষ, তবে অনেক বড় মাস্টার, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে পড়ায়। ওকে নিয়ে যাচ্ছি, ওখানে যাব, খাবো এবং রিভিউ দেবো যে কেমন আসলে চাটা।
এই দেখেন রুটি দিলাম, এটা চিনি আর মধু আছে এর সঙ্গে, চিনি আর মধু।
হ্যাঁ, চিনির মতো।
হ্যাঁ, এই দেখেন দিলাম এর সঙ্গে, এর সঙ্গে দিয়ে তারপরে দেখেন আগুনে দিলাম।
কতক্ষণ রাখবেন?
এই অল্প সময় এই রুটিটা এই পর্যন্ত যতক্ষণ পোড়া হবে তখন। এই দেখেন হয়ে গেছে লাল, এই লাল যত বেলা হবে না সেত বেলা রাখবি।
ও আচ্ছা, হয়ে গেছে না?
হ্যাঁ, হয়ে গেছে। এখন কাটিয়ে দেবো। এই দেখেন
কয় পিস করে কাটবেন?
4 পিস 5 পিস করে কাটি। এই দেখেন 1 পিস, 2 পিস, 3 পিস, এই 4টে।
4টে।
এই যে
আচ্ছা, এই চা, এটা হলো সর চা না?
হ্যাঁ সস্তা, এটা সর দেবো।
সর চা। আমাদেরকে তো সর দিবেন।
হ্যাঁ সকলে সর দেবো।
আচ্ছা, একটু বলেন যে এই সর এবং চা, মানে চা এবং রুটি, এটা মিলে কত টাকা?
হ্যাঁ, এটা হলো একটা স্পেশাল আছে 50 টাকা চা, আর এই রুটি 10 টাকা, 60।
60 টাকা। তাহলে আপনি আমাদেরকে স্পেশাল দুইটা দিবেন।
হ্যাঁ আচ্ছা, স্পেশাল দেবো। আর নর্মাল 30 টাকা, আর রুটি 10 টাকা, রুটি 10 টাকা।
ওটা 10 টাকা, মানে 40 টাকা আর 60 টাকা আর কি।
হ্যাঁ 40 টাকা, 60 টাকা।
ওকে, আপনি আমাদেরকে স্পেশাল দুইটা দিবেন।
আচ্ছা স্পেশাল দেবেন। স্পেশাল হলে সরও বেশি, চাও বেশি।
তাহলে বেশ। এই কাপে দিবেন না?
না, এইটা বড় দেবেন আপনি, এইটা বড় দেবেন আপনি স্পেশাল।
এইটা বড় দেবো। ওই কাপটা কোথায়?
এই চেনে আন যাবে আয়। আয় চেনে আনো, তোমার কাপ থেকে লাগবে না, চেনে আন যাবে।
এটা কি দুধ?
এদিকে নিয়ে আইন।
আপনাদের জায়গার নাম কি বলে?
লাইনে বটতলা,
লেকপাড়,
কেলান ব্রিজ, কেলান ব্রিজ।
ক্যারাম ব্রিজ, কেলান ব্রিজ। চলে এসেছি সেই লাহিনী বটতলায় এই স্পেশাল চা খাওয়ার জন্য। চার অর্ডার দিয়েছি দুইটা, আমার আর আমার ছোট ভাইয়ের জন্য। এই তো আমাদের টেবিল। অনেকেই কিন্তু এখানে চা খাচ্ছেন। এই যে আমাদের চা, চাটাতে কিন্তু আসলেই সর দেয়া, পুরো চাটাতেই সর আছে। চাটা মজার না?
হুম, হুম।
একটু চিনি বেশি মনে হয়। চাটা মজার আছে, চিনি বেশি হলেও চাটা একটু মজার। এটা লেক, কিন্তু কোনো পানি নাই।
না। এদিকে লেকের মনে হয় পানি নিয়ন্ত্রণ করে সবসময় থাকে না।
এই যে আমাদের ভাইরাল সেই রুটি, এইটাকে পুড়িয়েছে, পোড়ানোটা আমরা দেখিয়েছি ভিডিওতে। ওপরে হালকা চিনি এবং মধু দেয়া আছে। এটা কি পুরোটা দিয়ে খাবো না ভেঙে ভেঙে খাবো?
না, একটু ভেঙে খেতে পারেন, পুরোটা দিয়েও খেতে পারেন।
পুরোটা দিয়েও খাওয়া যাবে, ভেঙেও খাওয়া যাবে।
হ্যাঁ, ভেঙে খাওয়াই ভালো।
হ্যাঁ, একটু ভেঙে খাই, দেখাই একটু। গরম, বিসমিল্লাহ। উজ্জ্বল, টেস্ট কেমন মনে হচ্ছে?
হুম, বেশ ভালো।
মানে এর আগে তো একবার খাওয়া হয়েছে না, সেই তুলনায় কি কোনো পরিবর্তন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি আগের মতোই আছে। না, খুব বেশি পরিবর্তন দেখছি না।
আমার কাছে কিন্তু মজা লাগছে আর কি জিনিসটা। আমি তো প্রথমবার খাচ্ছি, পুরো দুধ ভিজিয়ে নিয়েছি একদম চা, মজার আছে। যারা কুষ্টিয়াতে আসবেন তারা কিন্তু এই চাটা মানে রুটি দিয়ে একবার হলেও খেয়ে দেখবেন। আচ্ছা উজ্জ্বল, এই জায়গার লোকেশন এবং এখানে আসবে কিভাবে মানুষ?
এটা কুষ্টিয়া শহর থেকে প্রথমে লাহিনী বটতলা আসতে হবে। লাহিনী বটতলা থেকে লেক পার বললেই এখানে চলে আসা যাবে।
লেক পার্ক, এবং যে কোনো রিক্সাওয়ালাকে বললেই মনে হয় নিয়ে আসবে।
হ্যাঁ, বেশ কয়েকটা দোকান আছে। হ্যাঁ, যেকোনো রিক্সাওয়ালাকে বললেই চেনে সবাই আরকি।
তার মানে কিন্তু খুবই সোজা। আপনারা যারা কুষ্টিয়াতে আসবেন বাস স্ট্যান্ডে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে লাহিনী বটতলার মোড়, এই পাউরুটি আর সরের চা খাবেন, তাহলে রিক্সাওয়ালা আপনাকে নিয়ে আসবে। তারপর এখানে চা পাওয়া যায়। চা দুইটা সিস্টেম, একটা হচ্ছে স্পেশাল উইথ পাউরুটি, সেটার দাম হচ্ছে 60 টাকা, আর নর্মাল যেটা 30 টাকার চা, 10 টাকার রুটি, 40 টাকা। এবং খুব সুন্দর কিন্তু এখানে বসার জায়গা আছে, আপনারা বসে খুব সুন্দরভাবে খেয়ে তারপর চলে যেতে পারবেন। এই সুযোগটা কেন মিস করবেন? এবং উজ্জ্বল, এটা কিন্তু মানে একটা ওই যে সকাল বা সন্ধ্যার যে নাস্তা, সেটা কিন্তু হয়ে যায়, মানে একটা খেলে কিন্তু নাস্তা হয়ে যাবে একজনের।
হ্যাঁ, অনেকটা হয়ে যাবে।
আজকে এ পর্যন্তই। আমরা দুই ভাই চাটা একটু শান্তিমতো খাই। আপনাদের সাথে নতুন করে কোনো ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। তাই বিদায় নে। আর কুষ্টিয়ায় আসলেও দাওয়াত দেবে।
হ্যাঁ, অবশ্যই।